আমি চেষ্টা করেছি, আমার কর্তামশাই চেষ্টা করেছে, আমার মেয়ে, কোনোভাবেই হয় না।
ওই সিস্টেমে ওরকম হবে না হয়তো।
আচ্ছা, আচ্ছা।
ওরকমই ভাবে বানানো হয়েছে।
আচ্ছা। একটা কাজ তো হলো, এটা গেছে নষ্ট হয়ে। এটা হচ্ছে আমার পুরোনোটাই, দেখো, এটা এই যে স্প্রিং বেরিয়ে গেছে, এই দেখো স্প্রিং বেরিয়ে গেছে। তারপরে এই যে এটার ঘাটটা নষ্ট হয়ে গেছে। তো আজকে এর আগে একটা দোকান, যে দোকান থেকে আমি স্ট্যান্ডটা কিনেছিলাম সেই দোকানে গেছিলাম, সেই দোকান থেকে আমাকে একটা স্ট্যান্ড দিল, মানে এই মাথা দিল, তাও ছোটোটা। তো লাস্টে দেখি মেশিনে আমার ইসে স্ট্যান্ডে লাগে লাগাচ্ছি, হচ্ছে না। তো গেছি, বলছে কি না হবে না, নেই, পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না, তাহলে বাবা পাল্টে দাও। তো পাল্টে দেবে না, বলছে কি পাল্টে হয় না, টাকা ফেরত হয় না, পাল্টে ওনারা দিতে পারবে না, কবে দেবে তা ঠিক নেই। তাহলে ফেরত হয় না, তাহলে ফেরত না হলে আমি তো স্যাম্পল নিয়ে গেছি, এটা নিয়ে গেছি, দেখেই ওরা দিয়েছিল। তো যাই হোক, সেখান থেকে হ্যাঁ করে আমাকে বলছে কি 200 টাকা দিয়ে কিনেছি, তাহলে সেই জিনিসটা আমাকে বলছে 50 টাকা ফেরত নিয়ে যাও, আর এই মাথাটা নিয়ে যাও, আর এটা বাদ দাও। তাহলে আমার অন্য জায়গা থেকে কিনতে গেলে আবার 100 টাকা দিয়ে কিনতে হবে, তাহলে আমার লস, মানে 50 টাকা লস। 200 টাকা দিয়ে কিনেছিলাম, 200 টাকা তারপরে খেঁচামেচা করতে করতে ফেরত দিল। তারপরে অন্য আর একটা দোকান থেকে এর আগে যে নতুন স্ট্যান্ডটা কিনেছিলাম, যেটার মাথা এটা, তো সেইটা এই যে এই দোকান থেকে দিয়েছে, এই দেখো। তো সেটাও দিয়েছিল কি, এই চাকাটা এরকম, মানে এরকম এরকম খেলতো না, যার জন্য আবার আজকে আমার আসতে মানে যেতে হলো বগুলায়। তো গিয়ে দেখো এটা আবার সেই অন্যটা থেকে খুলে তারপরে সেটিং করে লাগিয়ে দিল। এই দেখো এটা ঠিক আছে। তো দেখো সার্থক হলো পরিশ্রমটা, কারণ এটা আমার সবসময় লাগে, কারণ সবসময় মেয়েরা ফুল ধরে দিতে চায় না। তো আজকে এটুকুই ছিল মানে তোমাদের বলার, একটা কাজ তো হলো, ঠিক আছে, রাখ।